আসসালামু আলাইকুম। আজ রান্না করে দেখাবো পাঙ্গাস মাছ ভুনা। এভাবে পাঙ্গাস মাছটা ভুনা করলে একেবারেই খেতে বোয়াল মাছের মতো। প্রথমে মাছটাকে আমি ভালোভাবে ধুয়ে পানি জড়িয়ে সামান্য হলুদ আর লবণ দিয়ে একটু মেখে নিয়েছি। আর চুলা একটি প্যান বসিয়ে বেশ কিছু তেল দিয়ে দিলাম। প্যানটা ভালোভাবে গরম করে নিয়েছি আর তেলটাও গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের ভিতরে আমি পাঙ্গাস মাছটা দিয়ে দিব। দিয়ে এপাশ ওপাশ করে একটু ভেজে নিব। এক পাশটা যখন ভাজা হয়ে যাবে তখন খুবই সাবধানে উল্টা পাশ করে দিব, অপর পাশটা উল্টিয়ে দিব, যাতে করে দু পাশটায় ভাজা হয়। আর অতিরিক্ত বেশি মচমচে করে ভেজে নিব না, মিডিয়াম করে একটু ভেজে নিব। এই তো মাছটা ভাজা হয়ে গিয়েছে। এখন এই মাছটা আমি তুলে নিব অন্য একটি পাত্রে। আর এখন চুলাটা বন্ধ করে দিব, যেহেতু তেলটা বেশি গরম হয়ে গিয়েছে। আর আমি এখানে কোনো তেল অ্যাড করি নাই, যে তেলগুলো মাছের থেকে বের হয়েছে বা অবশিষ্ট ছিল সেটা দিয়ে মাছটা ভুনা করে নিব। এখন এখানে বড় সাইজের দুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। রসুন বাটা দিয়ে দিব এক চার চামচের মতো। রসুনটা দিলে খুব সুন্দর একটি ফ্লেভার আসে। চুলা রাসটা লোতে করে ভালোভাবে একটু ভেজে নিব। সামান্য একটু আদা দিয়ে দিব, এটি একেবারে অপশনাল, তবে পাঙ্গাস মাছের ভিতরে সামান্য একটু আদা দিলে খেতে একটু ভালো লাগে, আর কিছুই না। দিয়ে দিব লবণ অল্প করে, যেহেতু মাছ ভাজার ভিতরে আমরা লবণটা দিয়েছি সেজন্য এখানে লবণটা অল্প করে দিব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দিব এখানে টমেটো। মাছ ভুনাতে টমেটোটা দিলে খেতে ভালো লাগে, আর এর গ্রেভিটাও খুবই মজা হয় এবং কালারটাও খুবই সুন্দর আসে। এক চার চামচের মতোই দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দেড় চার চামচ দিয়ে দিব মরিচের গুঁড়া। আর কোনো মশলা এখানে দিব না, কারণ মাছের ভিতরে অতিরিক্ত বেশি মশলা দিলে মাছের যে নিজস্ব একটি স্বাদ ফ্লেভার সেটা নষ্ট হয়ে যায়। এখন একটু পানি দিয়ে দিব, দিয়ে মশলাটা ভালোভাবে একটু কষিয়ে নিব। মাছটা তো যেহেতু আগের থেকে হালকা ভেজে নেওয়া হয়েছে, এখন এই মাছগুলো আমি খুবই আলতোভাবে উপর থেকে বসিয়ে দিব। আর মাছ ভুনাটা করার সময় মেলানো পাত্রে করার চেষ্টা করবেন, তাহলে হবে কি মাছগুলো আর ভাঙবে না।
সবগুলো মাছ এখানে দিয়ে দিব, দিয়ে আর একটু পানি দিয়ে দিব যাতে করে মাছটা ভালোভাবে সেদ্ধ হয় আর মশলাটারও কাঁচা গন্ধ, টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। চুলার আঁচটা হাই ফ্লেমে রেখে ঢাকনা খোলা অবস্থাতে আমি তিন থেকে চার মিনিটের মতো জাল করে নিব। এই যে এখানে আমি গরম পানিটা দিয়ে দিলাম। রান্না সবসময় গরম পানি ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে স্বাদ ফ্লেভার সবই ভালো থাকবে। হাই ফ্লেমে ঢাকনা খোলা অবস্থাতে রান্না করে নিয়েছি। লবণটা চেক করে নেবেন। নামানোর আগে ধনিয়া পাতার কাঁচামরিচ দিয়ে দিবেন। চুলার আঁচটা লোতে করে আরও দু তিন মিনিট রেখে দিব চুলার উপর। এরপর আমি চুলাটা বন্ধ করে দিব। মাছটা কতটা লোভনীয় হয়েছে দেখুন, যে কেউ খেয়ে কিন্তু মজা পাবে। মাছটা বাচ্চারা তো খাবেই, কারণ এই মাছটার ভিতরে কাটা নেই। এভাবে পাঙ্গাস মাছটা ভুনা করলে টমেটো দিয়ে খেতে কিন্তু অসাধারণ। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। দেখা হবে যে কোনো পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।